আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেল ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আজকের ডেটটা দেখায় আগে 17/7/24 আমি ডিম বসাবো কোয়েল পাখির। এখানে আমি কিছু ডিম সংরক্ষণ করছি, তার ডিমগুলো আজকে আমরা এখানে বসায় দিব। তো দেখি কয়টা ডিম হয় এবং কি আসার বিষয় পরে হচ্ছে যে, তো আমাদের এখানে কিন্তু অলরেডি টোটালি 138টার মতো ডিম আমরা বসিয়ে দিলাম, 38টার মতো ডিম বসিয়ে দিছি। তা ডিমগুলো বসালাম। তো এখানে একটা বিষয় হচ্ছে, প্রথম অবস্থায় কিন্তু আর এসটা বাড়তি আছে, এটা আমরা কমায় দেওয়ার চেষ্টা করব। একদিন দেখি আজকে কত থাকে, পরে হচ্ছে যে কালকে আমরা এটা কমায় দেওয়ার ব্যবস্থা করব। এটা কমানোর ব্যবস্থাটা এইভাবে করতে হবে, আপনার ভিতর হয়তো বালু বা মুড়ি দিতে হবে যদি আর এস বেড়ে যায়। তো যেহেতু আমরা আজকে ডিম বসাইছি, আজকে রাতটা যাক দেখি কি হয়, কোন অবস্থায় যায়। যেহেতু এখন 75 আছে, এটা কমে যাবে হয়তো আস্তে আস্তে, হ্যাঁ, আবার নাও কমতে পারে। তবে এখন রাখতে হবে 50 থেকে 60। প্রথম দিন বসাইছি 50 থেকে 60 আমাদের আর এস রাখতে হবে। আজকে ডেটটা হচ্ছে 17/7/2024। দেখি কবে ফোটা। এই তিনটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের ডিম। চীনা হাঁসের ডিম যদিও একটু সময় লাগবে, তারপর আমরা দেখি পাখির ডিম বসিয়ে দিছি কোয়েল পাখির, দেখি কি হয়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব।